আসিতেছে। হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আমাদের হবিগঞ্জ জেলায় একটি কারখানা দেখার জন্য। অনেক সুন্দর, বিশাল বড়, বিশাল বড় এরিয়া নিয়ে আমাদের হবিগঞ্জ জেলায় মিরপুর অবস্থিত একটি পুরাতন কার্টন দিয়ে কিভাবে নতুন কিছু তৈরি করে। এই যে পুরাতন কার্টন দিয়ে কিভাবে নতুন কিছু তৈরি করে। অসাধারণ রুলস তৈরি করতেছে এখানে। এটা মনে হয় ওয়াইড স্কেল। এটা অনেক সুন্দর। দেখছেন, অনেক সুন্দর পুরাতন কার্টন দিয়ে। দেখছেন, পুরাতন যত কার্টনগুলো আছে, এই কার্টনগুলো দিয়ে অনেক সুন্দর পেপারসগুলো তৈরি করে তারা। দেখি মেশিনগুলো দেখানো যায় কি না, কিভাবে পুরাতন কার্টন দিয়ে তৈরি করে। দেখছেন, পুরাতন কার্টন দিয়ে পাহাড় বানিয়ে ফেলছে। ওই মেশিনটা দিয়ে ও রুলে দেওয়ার পরে এটা দিয়ে কার্টনগুলো উপরে উঠে। দেখেন কিভাবে, এই যে দেখেন কিভাবে কার্টনগুলো দিয়ে একটু এগিয়ে নিয়ে যায়। অনেক বড় বড় ঘর, ওইটার পেছনে আরেকটা ঘর আছে যেটা দিয়ে কাজ করে। পেপারসগুলো দেখেন, পেপারগুলো কিভাবে তৈরি করে। এত বড় বিশাল প্রজেক্ট, এটা দেখাতে গেলে অনেক অনেক দূরত্ব।
আসলে সম্পূর্ণটা দেখানো যাবে না, প্রসেসিং। ভিতরে আসলে নতুন অবস্থায় কেউ অনুমতি দেয় না, যে কারণে যেতে পারে না। এখানে সবাই অপরিচিত, তারপরও অনেক কিছু দেখানোর চেষ্টা করেছি। আগামীতে যখন আবার আসবো, তখন হয়তো অনুমতি নিয়ে আসবো। এই সারা ঘর এই পেপারসগুলো তৈরি করে তারা এই ঘরটা লোড দিয়ে এটাকে আবার বিভিন্ন জায়গায়, বিভিন্ন শহরে হবিগঞ্জ থেকে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকুন। কিভাবে পুরাতন কার্টন থেকে নতুন কাগজ তৈরি করে কিছুটা হলো আপনাদেরকে দেখানো হলো। আবারও দেখা হবে সম্পূর্ণ ভিডিও নিয়ে।